আসসালামু আলাইকুম। আজকে আমার দুই জোড়া কবুতরের বাচ্চা আমি হাটে নিয়ে যাব বিক্রি করার জন্য। আমাদের এদিকে বাসা থেকে কবুতরের বাচ্চা বিক্রি হয়ে যায়, কিন্তু আমি আজকে শখ করে হাটে নিয়ে যাব। এখন আপনাদেরকে দেখাবো আমি হাটে কিভাবে যাই বা হাটটা আমাদের কোন জায়গায়। আমাদের হাটে অনেক ধরনের কবুতর উঠে। আমি আসলে এখন হাটে একেবারেই যাই না। আমি দুই হাজার সাত আট সাল থেকেই কবুতর পালি। আমি যখন ক্লাস থ্রিতে ছিলাম তখন থেকে কবুতর পালতাম। তখন আমি অনেক বেশি হাটে যেতাম। এখন যাওয়াই হয় না, একেবারেই যাওয়া হয় না। আজকে অনেক দিন পর, প্রায় এক দেড় বছর পর আমি আমাদের যে হাট, ওটা আমাদের এখান থেকে বাজার, চৌধুরী বাজার বলে, ওই বাজারে যাব। এখন আমি চলে এসেছি চৌধুরী বাজার। আসার পর দেখতেছি হাট একেবারে মোটামুটি শেষ পর্যায়ে। আমি একবারে শেষে আসছি কবুতরগুলো নিয়ে। তবু অনেক হাঁস আছে, মুরগি আছে, কবুতর আছে। দেখতেছেন এখানে অনেকগুলি হাঁস আছে, এদিকে রাজহাঁস আছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর বাজার। কিন্তু আমি একেবারে শেষ টাইমে এসেছি, সেজন্য কবুতর বেশি নাই, যা আছে অল্প কিছু কবুতর আছে। দেখতেছেন আপনারা এখানে হোয়াইট কিং দেখা যাচ্ছে, আর বিভিন্ন জাতের কবুতর। যারা আপনারা কবুতর পালেন তারা অবশ্যই কবুতরগুলো চিনতে পারবেন। এখানে হাঁস আছে, মাশাআল্লাহ, হাঁসগুলো অনেক সুন্দর। আর বিভিন্ন ধরনের হাঁস, মুরগি সব কিছু আছে। আবার ওইদিকে দেখা যাচ্ছে কোয়েল পাখি, কোয়েল পাখিও আছে বাজারে। আমাদের এদিকে বাজারে কোয়েল পাখি বিক্রি হয়। এগুলো হচ্ছে সব মেল কোয়েল পাখি, খাওয়ার জন্য বিক্রি করে। অনেকে আবার না বুঝে ফিমেল ভেবেও নিয়ে চলে যায়। মাশাআল্লাহ, মোটামুটি অনেক কবুতরে আছে এখনও শেষ পর্যায়ে। আমার কবুতরের বাচ্চাগুলো কিন্তু বিক্রি হয়ে গেছে। আমার কবুতরের বাচ্চাগুলো আমি বিক্রি করে ফেলছি। দেখতেছেন এখানে অনেক রকমের কবুতর, হলুদ সিরাজ আছে, লাল সিরাজ আছে, মাশাআল্লাহ। এদিকে একটা অনেক সুন্দর চীনা হাঁস। আমার আসলে চীনা হাঁসগুলো অনেক ভালো লাগতো, আমি চীনা হাঁসও পালছিলাম। মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর। একটা রাজহাঁসও আছে, একটা চীনা হাঁস আছে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।